আপনি সময় ধরে রাখার কোনো যোগ্যতা পৃথিবীতে কারোর নাই, মৃত্যু আটকানোর যোগ্যতা কারোর নাই।
সম্ভব না। আপনি সময় ধরে রাখার কোনো যোগ্যতা পৃথিবীতে কারোর নাই,
সুন্দর সুন্দর দেহের চামড়াগুলা একদিন সব ভাঁজ হয়ে যাবে।
হয়ে যাবে। সুন্দর চামড়াগুলা সব ভাঁজ হয়ে যাবে।
এভাবে সময় অতিবাহিত হতেই থাকবে, সম্ভব না।
এভাবে সময় সম্ভব।
আপনি একবার অপরাধ করে ধরা পড়েছেন, এখন আপনি যতই চান না কেন, ইস আমি যদি আবার সময় পেতাম তাহলে আমি অপরাধ না করলেও তো পারতাম।
আপনি একবার অপরাধ করে ধরা পড়েছেন, যতই চান না কেন, আবার তাহলে আমি অপরাধ না করলেও তো পারতাম, কিন্তু আপনি ওই আপনার বদনামটা ঠিক করতে পারবেন?
কিন্তু আপনি কি ওই আপনার বদনামটা আর ঠিক করতে পারবেন? কথা বলেন না কেন? ওই যে সময়টা পার হয়েছে, ওই সময়টা আপনি আর ফিরিয়ে নিয়ে আসতে পারবেন?
কথা বলেন না কেন? ওই সময়টা পার হয়েছে, ওই সময়টা আপনি ফিরিয়ে নিয়ে আসতে পারবেন না।
এজন্য আমার আপনার জীবনের প্রতিটি সেকেন্ড, প্রতিটি মুহূর্ত, প্রতিটি মুহূর্ত আমার আপনার জীবন থেকে প্রত্যেক মুহূর্ত অতিক্রম হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে।
এই জন্য আমার আপনার জীবনের প্রতিটি সেকেন্ড, প্রতিটি মুহূর্ত, মুহূর্ত আমার আপনার জীবন থেকে প্রত্যেক মুহূর্ত অতিক্রম হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে।
এই সময়টা কিন্তু আপনি আর ফিরে পাবো না।
এই সময়টা আর ফিরে পাবো না।
যারা মৃত্যুবরণ করে চলে গিয়েছে, দেখেন আমরা আমাদের বাবার নাম জানি, অনেকে অনেকের দাদার নাম জানে না, অনেকেই জানে, কিন্তু দাদার বাবার নাম প্রায় 95% মানুষ জানে না।
যারা মৃত্যুবরণ করে চলে গিয়েছে, দেখেন আমরা আমাদের বাবার নাম জানি, অনেকে অনেকের দাদার নাম জানে না, অনেকেই জানে, দাদার বাবার নাম প্রায় 95% মানুষ জানে না।
তাহলে তারা যে সময়টা অতিক্রম করেছে, বলেন তো আমাদের এই যে বর্তমান সময় আছি আমরা, আমাদের সন্তানরা আসবে, তাদের সন্তান আসবে, এই তাদের সন্তানরা আমাদের নাম আর মনে রাখবে না।
তাহলে তারা যে সময়টা অতিক্রম করেছে, বলেন তো আমাদের এই যে বর্তমান সময় আছে, আমরা আমাদের সন্তানরা আসবে, তাদের সন্তান আসবে, এই তাদের সন্তানরা আমাদের নাম আর মনে, এটাই বাস্তবতা।
এটাই বাস্তবতা। কেন?
কেন?
সময়ের বিবর্তন হয়ে যায়, সময় পরিবর্তন হয়ে যায়, এ সময়, কাল, যুগ এগুলা চলে যেতে থাকে।
সময়ের পরিবর্তন হয়ে যায়, সময় পরিবর্তন হয়ে যায়, সময়, কাল, যুগ এগুলা চলে যেতে থাকে।
আপনি যতই চেষ্টা করেন না কেন ঘড়ির কাঁটাটা আপনি ধরে রাখতে পারবেন না।
আপনি যতই চেষ্টা করেন না কেন ঘড়ির কাঁটাটা ধরে রাখতে সকাল হবে, দুপুর হবে, বিকাল হবে, সন্ধ্যা হবে, রাত হবে, মধ্যরাত হবে, আবার সাদিক চলে আসবে।
সকাল হবে, দুপুর হবে, বিকাল হবে, সন্ধ্যা হবে, রাত হবে, মধ্যরাত হবে, আবার সুবহে সাদিক চলে আসবে। এভাবে সময় অতিক্রম হতেই থাকবে।
এভাবে সময় হতে থাকবে।
কখনো মায়ের পেটের মধ্যে রূহ আসবে, এই ভ্রূণের মধ্যে যখন রূহ চলে আসবে, কখনো ওই রূহ আর দেহ একসাথে হয়ে 10 মাস 10 দিন পরে মায়ের পেট থেকে দুনিয়াতে আসবে।
কখনো মায়ের পেটের মধ্যে রূহ আসবে, এই ভ্রূণের মধ্যে চলে আসবে, ওই রূহ আর দেহ একসাথে হয়ে 10 মাস 10 দিন পরে মায়ের পেট থেকে দুনিয়াতে আসবে।
এ সময় অতিক্রম হতে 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 কখনো তার বয়স 5 হবে, কখনো তার বয়স 10 হবে, কখনো তার বয়স 15 হবে।
এ সময় অতিক্রম হতে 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 বয়স 5 হবে, কখনো তার বয়স 10 হবে, কখনো তার বয়স 15 হবে।
এভাবে হতে হতে একদিন দাড়ি গজাবে, কোনো একদিন আল্লাহর ফয়সালা চলে আসবে।
এভাবে একদিন দাড়ি গজাবে, একদিন ফয়সালা চলে আসবে।
এই সাদা অর্থাৎ কালো দাড়িগুলা, কালো চুলগুলা কোনো একদিন সাদায় রূপান্তরিত হয়ে যাবে।
এই সাদা কালো দাড়িগুলা, কালো চুলগুলা একদিন সাদা রূপান্তরিত হয়ে যাবে।
তখন আপনি চাইলে ওই পূর্বের সময়টা আর ফিরে পাবেন না।
তখন আপনি চাইলে ওই পূর্বের সময়টা আর ফিরে পাবেন না।
আপনি চাইলেও আর এই চুলটা যতই চান না কেন আপনি কালো করতে পারবেন না।
আপনি চাইলেও আর এই চুলটা যতই চান না কেন আপনি কালো করতে পারবেন না।
কেন? ওই কালোর সময়টা পার হয়ে সাদায় রূপান্তরিত হয়েছে।
কেন? কালোর সময়টা পার হয়ে সাদায় রূপান্তরিত আবার কোন
আবার কোনো একদিন মালাকুল মাউত মাথার কাছে এসে বলবে, অমুকের ছেলে অমুকের আত্মাটা আমার হাতে বের হয়ে আসো, সময় শেষ।
মাথার কাছে এসে বলবে, আমার হাতে বের হয়ে আসো, সময় শেষ।
কথা বুঝেন না মনে হয়? সময় শেষ, এটাই বাস্তবতা।
সময় শেষ, এটাই বাস্তবতা।
আবার মালাকুল মাউত যখন আত্মাটা নিয়ে কবরের মধ্যে দিবে, কবরের এই জীবনটা পার হয়ে ইল্লিন বা সিজ্জিনের জগতে চলে যাবে, সময় অতিবাহিত হবে, কিয়ামতের মাঠ আবার সেদিন উঠানো হবে।
আবার মালাকুল মাউত কবরের মধ্যে কবরের পার হয়ে যাবে, অতিবাহিত হবে, কিয়ামতের মাঠ
হয় আমলনামা নেকির পাল্লা ভারী হবে, না হয় পাপের পাল্লা ভারী হবে।
হয় পাল্লা ভারী হবে, পাল্লা ভারী হবে, ডান হাতে আসবে, বাম হাতে আসবে, জান্নাতে চলে যাবে, কেউ জাহান্নামের মধ্যে চলে যাবে।
হয় আমলনামা ডান হাতে আসবে, না হয় আমলনামা বাম হাতে আসবে। কেউ জান্নাতে চলে যাবে, কেউ জাহান্নামের মধ্যে চলে যাবে। সময় কিন্তু সময়ের গতিতে চলতেই আছে, আপনি ধরে রাখতে পারবেনই না, পশ্চিমকালেও সম্ভব না।
সময় কিন্তু সময় আছে, ধরে রাখতে পারবেনই না, সম্ভব না।
আপনি সময় ধরে রাখার কোনো যোগ্যতা পৃথিবীতে কারোর নাই, মৃত্যু আটকানোর যোগ্যতা কারোর নাই।
আপনি সময় ধরে রাখার কোনো যোগ্যতা পৃথিবীতে কারোর নাই,
এই যে আজকে আমাদের ছোট্ট ছোট্ট শিশুরা, তারা একদিন ছোট থেকে বড় হচ্ছে, এক পর্যায়ে ইয়াং হয়ে যাচ্ছে।
কারণ নাই। এই যে আজকে আমাদের তারা একদিন ছোট থেকে বড় হচ্ছে, এক পর্যায়ে ইয়াং হয়ে যাচ্ছে।
কখনো দেখা যাচ্ছে এই সুঠাম দেহের অধিকারী যুবক ছেলেটা, তার এই সুঠাম দেহের অধিকারী, তার ভয়ে এলাকার মানুষ, ওই যে কথিত আছে না বাঘে আর ওই যে আরেকটা বাঘে আর ছাগলে এক ঘাটে পানি খায়, কথিত আছে না কথাগুলা?
কখনো দেখা যাচ্ছে এই তার এই মানুষ না আর
তার মানে এই বিশাল তাগড়া একটা যুবক একদিন দেখা যাচ্ছে এমন বার্ধক্য উপনীত হচ্ছে, এই টান টান চামড়াগুলা একদিন ঝলমলে হয়ে যাবে, নড়বড় হয়ে যাবে, এই টান টান শিরাগুলা একদিন নড়বড় হয়ে যাবে, সুন্দর সুন্দর দেহের চামড়াগুলা একদিন সব ভাঁজ হয়ে যাবে।
তার মানে এই বিশাল একটা যুবক একদিন দেখা যাচ্ছে এমন হচ্ছে, এই চামড়াগুলা ঝলমলে হয়ে যাবে, হয়ে যাবে, এই শিরাগুলা নড়বড় হয়ে যাবে, সুন্দর চামড়াগুলা সব ভাঁজ হয়ে যাবে।
এভাবে সময় অতিবাহিত হতেই থাকবে।
এভাবে সময় হতেই থাকবে।
এক পর্যায়ে মালাকুল মাউত এসে আহ্বান করবে, অমুকের ছেলে অমুকের আত্মাটা আমার কাছে এবার চলে আসো, তোমার দুনিয়ার জীবন শেষ।
এক পর্যায়ে মালাকুল মাউত এসে আহ্বান করবে, অমুকের ছেলে চলে আসো, তোমার অমুকের
অমুকের মেয়ে অমুকের আত্মাটা এখন আমার কাছে চলে আসো, তোমার বারজাখের জীবন শুরু হচ্ছে, তোমার দুনিয়ার জীবন শেষ।
চলে আসো, তোমার বারজাখের শুরু হচ্ছে।